আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, কেমন আছেন? এই যে বয়াম দেখতে পাচ্ছেন, এই বয়ামটা আমি এখন ইচ্ছা মতো টাইট করে লাগাবো। কেন লাগাবো জানেন? মহিলারা এই বোতল যদি একবার লাগায় টাইট করে আর খুলতে পারে না, মহিলার দ্বারা কিন্তু সম্ভব না। তো আমি মহিলা কেন এমন করতেছি জানেন? স্বামী বলছে আমার সাথে খবরদার কথা বলবা না, ঝগড়া লাগছে। ঝগড়ার জন্য করে সে এমন রাগারাগি করছে, এমন রাগ হইছে সামান্য বিষয় নিয়ে। বিস্তারিত সবই খুলে বলতেছি আপনাদেরকে। সামান্য বিষয় নিয়ে ঝগড়া হইছে, বলে কি আমার সাথে কথা বলবা না, খবরদার। আমিও তেমন লেলপা লেলপা, কথা বলবো না? স্বামীর সাথে আবার কথা না বলে থাকা যায়? সারা দিন এটা না ওটা না ওটা না ওটা না আমার লাগেই থাকে, তাহলে আমি কথা বলবো না? এই জন্য সুতনা সুতনা খুঁজতেছি, এই বয়ামটা ইচ্ছা মতো লাগাচ্ছি। এই বয়াম নিয়ে যায় যেন বলতে পারি, ধরো বয়ামটা খুলে দাও, এই তো তখন কথা বলা হয়ে গেল। তো কি টেকনিকটা ঠিক করি নাই? সবই বললাম আপনাদের কাছে। লাকির সংসারে কি হয় না হয়, টুকি টাকি ঝগড়া ঝাঁটি যা আছে সব আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরেও আপনারা যদি আমার ভিডিও না দেখেন, এই যে লবণের কৌটা, এটা এখন লাগাবো না, এটা লাগাবো পরে, অফিস থেকে আসার সময় যখন হবে তখন লাগাবো। কারণ এখন লাগাইলে এখন আমার রান্না করতে হবে, আর অফিস থেকে এসে খাবে, আমি যদি না খাইতে দিতে পারি মাথা আরও গরম হয়ে যাবে, তখন আমি আরও কি করব, আবার ঝগড়া লাগবে। হ্যাঁ আমি আসছি, তুমি রান্না করো নাই, এটা সেটা কিছুই বলবে না, সে কথাই বলবে না। তাহলে কি করা যায়? এই জন্য কথা বলানোর জন্য চিনির কৌটা যখন লাগবে তখন যায় বলবো, ধরো চিনির কৌটাটা খুলে দাও। বলবে যে কি বলবে জানেন, ছেঁচড়ার মতো কথা বলতে আসছে, আমি নাকি ছেঁচড়া। আমারে সব সময় বলে আমি নাকি ছেঁচড়া। আচ্ছা বলেন তো আপুরা, বউরা কি ছেঁচড়া হয়? আমি নাকি ছেঁচড়ামো করে তার সাথে কথা বলতে যাই। যখন বলবে ছেঁচড়ার মতো আসছে কথা বলার জন্য, তখন বলবো আমি ছেঁচড়ার মতো কথা বলতে আসি নাই, আমি চিনির কৌটা খুলে নিতে আসছি, এটা আমি খুলতেই পারতেছি না। এইভাবে লাগাবো, এমন জোরে লাগাবো যেন খুলতে না পারি। হ্যাঁ আমি ছেঁচড়া, ঝগড়াঝাটি হইলে তো ছেঁচড়ামো করাই লাগে, তাই না?
সামান্য বিষয় নিয়ে যদি ঝগড়া করে ভাইয়া পুরা, তাহলে বলেন আপনি ছেঁচড়া না হয়ে কই যাবেন? তো বিস্তারিত আমার সংসারে কি হইল না হইল সবই বললাম আপনাদের। এইরকম ভিডিও পাইতে আমি যে স্বামীর সাথে ঝগড়া করে এই যে টেকনিকগুলা খাটাই, এই টেকনিকগুলা আপনারা যদি শিখতে চান আমার চ্যানেলে চোখ রাখবেন। ঠিক আছে, এখন যাই, আল্লাহ হাফেজ।